শুধুমাত্র মাস্কিং Tape আর সুপার clay দিয়ে আমি এই সুন্দর ছোট্ট কিউট মিনি প্লান্টটা যে বানিয়েছি, কেউ দেখলে কি বুঝতে পারবেন? তো গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে আমি মাস্কিং Tape দিয়ে এই পাতাগুলো রেডি করেছি। তো আজকে আমি এটার জন্য একটা টব বানাবো, সেজন্য আমি ছোট একটা ওষুধের কাপ নিয়ে নিয়েছি আর এখানে আমি সুপার clay ব্যবহার করছি। আমি ব্রাউন কালারের সুপার clay দিয়ে প্রথমে ক্লেটাকে ভালো করে মথে রেডি করে রাউন্ড শেপ করে তারপর আস্তে আস্তে চ্যাপটা করে নেব। চ্যাপটা করে আমি কাপটাকে পুরোটাকে কভার করার চেষ্টা করব যেন একটা রিয়েলিস্টিক টবের মতো এটা মনে হয়। তো আমি আঠার সাহায্যে পুরো ক্লেটাকে এটার সাথে অ্যাটাচ করে দিচ্ছি। পুরোটা অ্যাটাচ করা হয়ে গেলে আমি ভিতরেরটা ফিল আপ করার জন্য একটু কাগজের টুকরো ভিতরে দিয়ে নিচ্ছি। আর এরপর উপরটাতে আমি আবার সুপার clay নিয়ে ভালো করে প্রিপেয়ার করে তারপর উপরটাকে আমি ফিল আপ করে দিব। আর ফিল আপ করা হয়ে গেলে আমি ছোট একটি চাকুর সাহায্যে সাইড থেকে একটু ডিজাইন করে দেব যেন এটা দেখতে আরও বেশি রিয়েলিস্টিক মনে হয় আর একদম বাস্তবে একটা ছোট মিনি কিউট টবের মতো দেখতে হয়। টবটা পুরোটা রেডি হয়ে গেলে আমি একের পর এক পাতাগুলো জাস্ট এটার ভিতরে ইনসার্ট করে দিব আর তাহলে আমার সুপার কিউট ছোট মিনি প্লান্ট তৈরি হয়ে যাবে। ফাইনাল লুকটা তো আপনারাই দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর আর ইউনিক হয়েছে। এটা বানানো খুবই ইজি, আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন আর আপনার ক্রাফট কর্নারে এটাকে আপনারা ইজিলি সাজিয়ে রাখতে পারেন। সো কেমন লাগলো আজকের আমার এই ইউনিক ক্রাফট আইডিয়া? তোমরা সবাই পেজটাকে ফলো করে রাখো। টাটা!